S. Ali Asghar.
এই ছাগল, স্টুপিড ইডিয়ট, একটা মেয়ে এরকম বিপদে পড়ছে, এখন যদি ডাকাত আমাকে ধরে ফেলতো কি হইতো? আল্লাহ, সরি ভাইয়া, I am really sorry, আমি আসলে বুঝতে পারি নাই এখানে।
Get out.
আপনার কি জোরে লাথি লাগছে বেশি?
Get out.
Sorry বললাম তো ভাই, আপনি এরকম করতেছেন কেন?
Get out.
আমি সরি বললাম তো। আমি
গালিগালাজ করছেন ভালো কথা, এভাবে কেউ লাথি মারে? কত লাগছে জানেন?
S. Ali Asghar.
Sorry তো বললাম, আমি আসলেই সরি।
সরি বললে মনে হয় খুব আমার ব্যথা ঠিক হয়ে যাচ্ছে। খুব বাজে একটা কাজ করছেন আপনি আমার সাথে।
মানে আপনার বাড়ি সেটাও নাকি?
না, ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, ওকে, ভেরি গুড। আপনার একদিনের ঘোরার পুরোটা খরচ আমি দিব, আমি স্পন্সর। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমার কাছে একটা অফার আছে যে আপনার ব্যাগট্যাগ যা কিছু আছে সব কিছু নিয়ে আমার কেবিনে চলে আসেন। ওখানে আরো একটা এক্সট্রা সিট আছে। অ্যাকচুয়ালি আরো তিনটা এক্সট্রা আছে, উপরে দিতাম। রাত হয়ে গেছে অনেক, একা একা যাবেন? কিছু মনে না করলে একটা কথা বলি,
বলেন।
চলেন আমি আপনাকে নামা দিই।
এত কষ্ট করবেন আপনি, কি দরকার?
এত ভাবারই দরকার নেই, চল।
শিওর। আপনি কিন্তু চাইলে হোটেলে চেক ইন করতে পারতেন, আমার মনে হয় ওদের রুম অ্যাভেলেবেল আছে।
এখানে কেমন যেন একটু কনজেস্টেড।
কি বলেন? আমি গুগলে সার্চ করে ওদের রুম দেখেছি, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক মানে ক্লিন অ্যান্ড ভিউ অনেক সুন্দর, একদম ফার্স্ট ক্লাস,
আমার একটু খোলা দরকার, আর একটু বড় দরকার।
Five star. ওকে, তাহলে তো কিছু বলার নেই।
ঠিক আছে, তাহলে যান। See you tomorrow. Good night.
কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, গুড নাইট। কল করবো আপনাকে।
Please subscribe my channel.
আরে আপনি তো বৃষ্টির কারণে আটকে গেলেন।
হ্যাঁ, আপনি কেন, কোনো সমস্যা হয়েছে?
না না, অল সেট। আমি আপনার জন্যই বের হয়েছি, মানে আপনাকে খুঁজতে।
আমাকে সেট করতে আসছেন না?
মানে হচ্ছে আমি আপনাকে এখন পৌঁছে দিব।
আমার এই এই বৃষ্টিতে কিভাবে আপনি হোটেলে পৌঁছাবেন? অনেক অনেক ঝড়, আপনি ভিতরে যান, আমি চলে যেতে পারবো, সমস্যা নেই। নতুন পরিচয় না? ও, তারপর আপনি একটা মেয়ে, খুব সুন্দর আপনি, খুব অনেক সুন্দর। এই জন্য না না সেটা একটা চাপা মেরে দিচ্ছি আপনার কাছে। বলছিলাম না যে বড় হোটেলে যাবো, মানে এই হোটেলটাও আমার জন্য অনেক বড়, বুঝছেন? আমি হচ্ছে কি ওই যে ছোটখাটো একটা হোটেল খুঁজতেছিলাম, বাজেটটা একটু কম তো।
ও আচ্ছা, এই সমস্যা।
ছোট
আপনার মাথায় কোনো ঝামেলা আছে? সাড়ে চারশো টাকা নিয়ে আপনি ট্রিপে বের হয়েছেন কেন?
সাড়ে চারশো টাকা নিয়ে আসি নাই তো, সাড়ে চারশো টাকা নিয়ে আসিনি, মানে আমি একটু টাকা নিয়ে আসছিলাম, কিন্তু খুব ইচ্ছা ছিল একটা কেবিন নিয়ে আসবো নিজে নিজে ট্রেনে। তো কেবিনটা নিতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে, বুঝছেন?
ওই জন্যই আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার মাথায় কোনো ঝামেলা আছে কিনা। আপনি হয়তো জানেন না, ছোটবেলায় হয়তো পড়ে গেছিলেন কোথাও।
ঠিক আছে, আপনি জানতেন, আমি যাই।
চলেন।
কোথায়?
দেখেন, আমি না এখানে সিঙ্গেল রুম পাইনি, আমি একটা সুইট নিছি যেখানে দুইটা বেডরুম আছে।
হ্যাঁ।
তো আপনি একটা বেডরুম নেবেন, আমি একটা বেডরুমে থাকবো। আপনি আরামে একটা বেডরুম।
না না না, আমি আপনার আপনার টাকা দেব, এটা সমস্যা না। আপনি খাওয়া দিন আমাকে কালকে, সমস্যা নেই।
দেখেন, আমি না আপনাকে বিশ্বাস করতেছি, আপনার কোনো প্রবলেমই হবে না, মানে আমার কোনো প্রবলেম হবে না এই ব্যাপারে আমি শিওর। আপনার চেহারা দেখে যতটা খারাপ মনে হয় অতটা খারাপ কিন্তু আপনি না, এটা আমি জানি। এতটুকু বিশ্বাস আপনার উপর আমার আছে, আমি মানুষের ভুল করি না। চলেন।
দুইটা দুইটা সেপারেট বেড থাকে আলাদা রুমে।
আমিও সেটাই জানতাম, আর সেটা জেনেই আসলে আমি আসলে কখনো এই হোটেলে উঠি নাই, চেক ইন করি নাই, ইনফ্যাক্ট চিটাগংয়েই আসিনি, ফার্স্ট টাইম আসলাম।
গুণা বরকত যার নিয়ত যেরকম, তাই না? তো দুটো মানুষ যদি একসাথে একই বেডে ঘুমায়, নিয়ত যদি ঠিক থাকে, ওখানে তো অ্যাক্সিডেন্টের কোনো সুযোগ নেই। আমি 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 ম্যানেজ করবো, আমি কিছু মনে করিনি, আপনি একদম টেনশন নিয়ে না। ম্যানেজ করে ওনার দিক
ওদিক
ওদিক, হ্যাঁ ওদিক
কাউচ
আউচ
থাকেন ওখানে, এক চুলো করবেন না।
হ্যাঁ
ওয়াশরুম যেতে হলে নক দিবেন, এই যে ওটা খুলে দিব, ওয়াশরুম ইউজ করবেন, বের হয়ে যাবেন।
S L E S
হ্যাঁ হ্যাঁ।
That's it.
এবার আমি আপনার জন্য বিষয়টা করতে চাই।
কি করতে চান? ডিনার বিলটা দিয়ে দিতে চান? আর ওটা দেয়া হয়ে গেছে, দরকার নাই।
আমাকে ডাকলেন, খাওয়ালেন, ঘুরালেন, কালকে আমি আপনাকে নিয়ে যেতে চাই।
কোথায়?
ঢাকায়।
আপনি আমার সাথে ঢাকায় ফিরতে চাচ্ছেন? ওকে।
হ্যাঁ, আপনার সাথে ফিরবো, কিন্তু যাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট আমি করবো।
না, আমি না করবো না, আপনি ঠিকঠাক করে অ্যারেঞ্জ কর
ঠিক আছে, আমি সবাইকে বসিয়ে রেখেছি, জাস্ট একটা ফোন দিয়েছি। হ্যাঁ, দশ হাজার টাকা আমাকে জাস্ট লোন দে, আমি লোন।
হ্যাঁ মামা, তুই ওরে প্রপোজ কর আর তোর আর ভাবির একটা ছবি পাঠাই দিবি।
হ্যাঁ হ্যালো,
ফোন রাখ, আমি একটু ব্যস্ত আছি।
তো বন্ধু, আম দোস্ত, হ্যাঁ
হ্যাঁ কাব্য, আমি বুঝতে পারছি তুই আমাকে টাকার জন্য ফোন দিছিস। তোকে টাকা ধার দিলে কখনো ফেরত পাওয়া যায় না, তাই তুই কখনো আমাকে ফোন this না।
ভাবে আপনি বলেন, মুখটা তো অনেক কাজে লাগে, কিন্তু আপনার ব্রেনটা মনে হয় একটু কম কাজে লাগে, তাই না? শোনেন, কমন সেন্স বলে একটা ব্যাপার আছে, ওটা একটু মাঝে মাঝে ইউজ করবেন।
কেউ হাসতেছেন কেন আপনি?
আপনি বন্ধ করেন এগুলো বলা বন্ধ।
না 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 না, আপনি আপনার হাসতেছেন কেন বলেন?
আচ্ছা, আপনাকে বলা লাগবে না, সিরিয়াসলি
আমি সিরিয়াসলি বলতেছি আপনাকে। আপনি
আমি আপনাকে সিরিয়াসলি নিচ্ছি তো, এই জন্যই তো আপনার কাছে হেল্প চাইছি। আপনি জাস্ট আমাকে একটু হেল্প করলে হবে।
দেখেন, আমি সবসময় আমার চাপা মারিও না, বুঝছেন? মানে এইভাবে হাসার কিছু নাই।
হ্যাঁ ঠিক বলছেন,
এখন কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে, একটু জোরে জোরে হেসেন না, হাসলে মুশকিল হাসে।
আপনি অনেক হেল্পফুল।
শোন, একটা কথা বলি, আপনি হাসলে আপনাকে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু কেন যেন এখনকার হাসিটা আমি এখন পছন্দ করতে পারলাম না। এবার একটা কফি দেন। তোর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, এখানে অনেক ব্যথা করতেছে।
আজকে তো চলে যাবো তাই না? আর কখনো দেখা হবে না হয়তো এই জন্য। আমি না খুব অল্প সময় কিভাবে যেন আপনাকে ভালোবেসে ফেলছি। এখন খারাপ লাগতেছে যে আজকের পর তো আর দেখা হবে না। সরি, ইচ্ছা করে তো বাসিনি, এটা হয়ে গেছে। Sorry sorry.
এটাকে কি বলে জানেন?
কি বললেন?
প্রেম। তার মানে আপনি প্রেমিক, ভালো প্রেমিক।